আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশের বর্তমান পরিস্থিতিতে বেশিরভাগ থানাতেই পুলিশ নেই, রাস্তার ট্রাফিক পুলিশ পর্যন্ত রাস্তাতে নেই। এই মুহূর্তে এই সিচুয়েশনে আমাদের ছাত্র জনতা এবং সাধারণ মানুষ ট্রাফিক পুলিশের কাজ, রাস্তা পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ এবং বিভিন্ন জেলা শহরে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ চালিয়ে যাচ্ছে। তার পাশাপাশি বিভিন্ন মন্দির এবং হিন্দু সম্প্রদায় বা সংখ্যাগরিষ্ঠ লোক যারা রয়েছে তাদের বাড়িঘর পর্যন্ত পাহারা দিচ্ছে ছাত্র জনতা। এছাড়াও সংসদ ভবন বা অন্য অন্য যে সরকারি বেসরকারি প্রতিষ্ঠানগুলো রয়েছে সেগুলোর দিকেও কিন্তু তারা কঠোরভাবে তারা পর্যবেক্ষণ করতেছে এবং পাহারা দিচ্ছে। তাছাড়াও bangladesh-এর প্রায় বেশিরভাগ জেলা শহরে যে আইনশৃঙ্খলা বাহিনীর কাজ, সেই কাজগুলো ছাত্র জনতা করে যাচ্ছে। এছাড়া দুদকের কাজ যেটি, যে বিভিন্ন এমপি মন্ত্রীর বাড়ি, সেই বাড়িগুলোতেও কিন্তু তারা অভিযান চালিয়ে কোটি কোটি টাকা উদ্ধার করে সেনাবাহিনীর হাতে জমা দিচ্ছে। ইতিমধ্যে আপনারা জানতে পারতেছেন যে বেশ কয়েকটি এমপি মন্ত্রীর বাড়িতে হামলা দিয়ে এবং অভিযান চালিয়ে কোটি কোটি টাকা তারা উদ্ধার করে আইনশৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দিয়েছে। এই বর্তমান অবস্থায় খুব সুন্দর এবং খুবই সুন্দরভাবে তারা বর্তমান সিচুয়েশনটাকে কন্ট্রোল করে যাচ্ছে। আমি দোয়া করি যেন আমাদের দেশ।